একটা জায়গায় আমি তুলে নিলাম দুধের ডিমের ক্ষীরমালাই দেখুন বন্ধুরা হেবি সুন্দর খেতে হয় কোনো ডিমের গন্ধ নেই এতে খুব ভালো খেতে হয় বন্ধুরা খেয়ে দেখবেন যত দুধটা ঢুকবে এতে দিয়ে দেবো এটা ডিটা পুরো ঢুকে যাবে বন্ধুরা ডিমের ক্ষীরমালাই হয়ে গেছে দেখুন আপনাদের কাছে অনুরোধ এই চ্যানেল দ্বারা নতুন অবশ্য একটা সাবস্ক্রাইব করে দেবেন কমন করে জানাবেন লাইক করবেন শেয়ার করবেন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কীভাবে করেছে দেখতে থাকে চলুন যাই ভালো বন্ধুরা জি ভি থেকে আপনাদের স্বাগত আজ আমি একটা সম্পূর্ণ নতুন রেসিপি করব দেখুন এখানে আমি দুটো ডিম নিয়েছি ডিমগুলো আমি ফাটিয়ে নেব দুটো ডিম নিয়ে নিয়েছি এক চিমটে নুন দেব এতে আমি কিছুটা সুবি দেবো এবার আমি ভালো করে এটাকে মিক্স করে নেব সুজি দিয়ে বন্ধুরা মিক্স করে নিয়েছি পরে আবার একটু সুজি দিয়েছি এখানে আমার পাঁচটা টাকা যে দুধ আছে দুধ আমি দিয়ে ভালো করে মিক্স করে নেব এক চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিলাম বেকিং সোডা না কিন্তু বেকিং পাউডার দিলাম এবারে আমি দেখুন এই যে কেওড়ার জল গন্ধটা কাটানোর জন্য এখানে আমি এক ছিপি দিয়ে দেবো দিয়ে ভালো করে মিক্স করে নেব দেখতে থাক আমার ভালো করে মিক্স করা হয়ে গেছে কিছুক্ষণ আমি রেস্টে রেখে দেবো সুজিটা রয়েছে সুজিটা একটু ফুলুক তারপরে দেখাচ্ছি বন্ধুরা এখানে বন্ধুরা কিছুটা জল দিয়ে দিয়েছি উষ্ণ গরম হয়ে গেছে এখানে আমি একবার ঠিক একটু কম গুঁড়ো দুধ দিয়ে দেবো নতুন রেসিপি সম্পূর্ণ বন্ধুরা এইভাবে করবে দুধটা আমি পুরো গুঁড়ো দেবো গুঁড়ো দুধ আপনারা গরুর দুধ দিয়েও করতে পারেন একটু কুটি পড়েছে এক বাটি একটু কম আমি চিনি দিয়ে দেবো দিয়ে আমি এটা দুধটা একটু ফুটে তারপরে দেখাচ্ছি এখানে আমি তিনটি এলাচ দিয়ে গেলাম গন্ধটা সুন্দর আসবে বলে বন্ধুরা একটু আমি শুকনো করে মেখে নিয়েছি একটুখানি ময়দা দিয়ে এখানে আমি হাতে একটু ঘি দিয়ে আমি বলের আকারে ছোট ছোট করে করে নেব দুধ অনেকটাই ফুটে ঘন হয়ে গেছে এবার আমি দেখুন এইগুলো আমি বানিয়ে রেখেছি এগুলো আমি দিয়ে দেবো এগুলো বলগুলো দিয়ে দেবো হতে থাক বন্ধুরা দেখাচ্ছে বন্ধুরা ডিমের গন্ধটা যাতে না হয় এক ছিপে আমি কেওড়ার জল দিয়ে দিলাম বন্ধুরা দেখুন কত বড় বড় হয়ে গেছে গোলাগুলো ডিমের দুধ মালাই বা ক্ষীর মালাই আরেকটু ফুটুক তারপরে দেখাচ্ছে বন্ধুরা ডিমের ডিমের ক্ষীর মালাই হয়ে গেছে